আসসালামু আলাইকুম। গত ছয় তারিখ থেকে খুলনাতে যে আমাদের ক্যান্টনমেন্ট আছে জাহানাবাদ সেনানিবাস, ওখানে টোটাল একুশ জন, ছয় জন অফিসার এবং ষোলো জন আদার র্যাঙ্কস। এটা হচ্ছে ইন্ডিয়ান পুলিশ আর র, যেটাই আমি বুঝতেছি, ওদের কাছে একে ফোরটি সেভেন এবং নাইন মিলিমিটার পিস্তল আছে। তারা ওখানে ক্যান্টনমেন্টে ঢুকেই অস্ত্রগুলো তারা আমাদের কোতের কোতের মধ্যে রেখেছে, আমাদের যে অস্ত্রাগার আছে ওখানে রেখেছে। বাট তাদের কাছে টিয়ার গ্যাস, তারপরে অ্যামুনিশন ছাড়াও টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ছিল, এগুলো তো তাদের কাছে থাকার কথা না। মানে এরা কেন আসছে? এখনো আছে, এখনো আছে মানেই হচ্ছে তারা একটা সিচুয়েশন কুক আপ করলে তারা হয়তো বা কোনো অ্যাকশনে যেতে পারে, এরকম একটা হওয়ার কথা। বাট আমার মনে হয় এটা ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া উচিত যে ভারতীয় অফিসিয়ালি তারা হচ্ছে ভারতীয় কনসুলেট যেটা আছে খুলনাতে, ওটার সিকিউরিটি গার্ড। বাট পাঁচজন অফিসার, ষোলো জন আদার এত অ্যামুনিশন নিয়ে সিকিউরিটি গার্ড হওয়ার কথা না, এটা হচ্ছে কাভারেজ। সো আমি মনে করি এটা ইমিডিয়েটলি এই সিচুয়েশনটা সিজ করা উচিত ইমিডিয়েটলি। এবং আমি বলবো এখন সরকার কি করবে জানি না, ছাত্র জনতা সবাইকেই খুলনার যে এই ইয়াটা আছে, ট্রেনিং সেন্টারটা আছে, এটা আমার মনে হয় ওয়াচের ভিতরে নিয়ে আসা উচিত। কারণ এটা থেকে বেরোতে এদের দেওয়া যাবে না। এবং কি কারণে এখানে সেনাবাহিনী রাখলো ওইটা আমাদেরকে দেখতে হবে। ভারতীয় পুলিশের মতো খাকি প্যান্ট আর নীল শার্ট পরা, বিভিন্ন পিছনে যে সমস্ত লোগো আছে এগুলো আমাদের না, বাট আমি এগুলোর অথেন্টিক অথেন্টিসিটি কনফার্ম করতে যেহেতু পারি নাই, এই জন্য আর ওটা নিয়ে ফেসবুকে দেই নাই। বাট এটা আমি অ্যাকচুয়ালি আমি সাত আট তারিখ থেকে এটা নজর রাখতেছিলাম। আমি যারা সোর্স আছে তাদেরকে বলেছিলাম একটা ছবি জোগাড় করতে, বাট ওখানে অ্যাকচুয়ালি কাউকে কাছে যেতে দেয় না। আর যেহেতু জিওসির পার্সোনাল আদেশে যেগুলো যেন কেউ লোকজন যেন সাসপিশিয়াস না হয়, এই জন্য কেউ কাছে যেতে পারতেছে না। বাট তারা প্রতিদিন বিকালেই ওই বাইরে চা খেতে একসাথে বসতেছে, এটা তারা দেখতেছে, বাট ছবি তুলতে সাহস পাচ্ছে না।
আমি অ্যাকচুয়ালি গত মঙ্গলবার দিন একটা তথ্য পেয়েছিলাম যে আমার সেই প্রাক্তন বন্ধু জিয়াউল হাসান, সে ছিল নক্ষত্র বিল্ডিং এ ক্যান্টনমেন্টে। তাকে মঙ্গলবার দিন তার জিনিসপত্র সব শিফট করে তার যে জলসিঁড়ি আবাসনে যে সে একটা আটতলা বাড়ি করেছে ওখানে সে শিফট করেছে। ওখানে নাকি আমি ওই দিন খবর পেলাম সন্ধ্যায় যে ওর ওখানে নাকি আট বাক্স ভর্তি ফরেন কারেন্সি, মানে ডলার, মেইনলি ডলার পাওয়া গেছে। তা আমি হঠাৎ করে বললাম যে এটা তো আমার কাছে আরো আগে আসার কথা, কেন আসলো না? আমি আরো কয়েকটা সোর্সে খোঁজ নিলাম, কনফার্ম করতে পারলাম না। বাট আজকে কনফার্ম করলাম, অ্যাকচুয়ালি টোটাল তার বাসায় ক্যাশ পাওয়া গেছে নাকি টু মিলিয়ন ডলার।
Unthinkable, unthinkable. Anyway, সে এখনো সেনাবাহিনীর কাস্টাডিয়াতে আছে, আমি যতটুকু জানি। আমি সেনা প্রধানের দিকে একটু নাখুশি ছিলাম যখন উনি জিয়াউল আহসানকে একটা পালানোর অ্যাটেম্প ওনার নলেজে হয়েছে, এটা আমি শিওর। বাকি উনি এখন পর্যন্ত যা করছেন ভালোই করছেন, আমার এই মুহূর্তে কোনো কমপ্লেন নাই। বাট আমাদেরকে সবসময় ওয়াচ ওভার করতে হবে, ওয়াচ ওভার করতে হবে, কারণ সেনাবাহিনীর যে সমস্ত ফ্যাসিস্ট লয়ালিস্ট অফিসার ছিল এদেরকে ডিসপার্স করা হয়েছে, বাট স্টিল এখনো আইনের আওতায় আনা হয়নি। ডিসপার্সটা করাই যেটা হয়েছে, এটা যদি আরো আগে করা হইতো তাহলে এই এতদিন যে অস্থিরতাটা ছিল এটা হইতো না। এটা কিন্তু আমি অনেক আগেই প্রতিটা টক শোতে বলেছি, আমার লাইভে বলেছি যে যত তাড়াতাড়ি আহ এই তত তাড়াতাড়ি এদেরকে ওই জায়গা থেকে সরাই দেওয়া হবে তত তাড়াতাড়ি হবে, এবং তাই হয়েছে। তাদের সরানোর পরেই এখন সিচুয়েশন বেটার হয়েছে এবং ইনশাল্লাহ আরো বেটার হবে। আহ যেহেতু লাইভে এসেছে আরো কয়েকটা কথা একটু বলে নেই। সেটা হচ্ছে আপনারা অলরেডি দেখেছেন যে ইউএন থেকে একটা দল আসবে। অলরেডি সেই ইয়ার human rights, United Nation human rights এর সাম তুর্ক, সম্ভবত টার্কিশ, তার সাথে ইয়ার কথা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন সরি প্রফেসর ইউনূসের কথা হয়েছে। এবং এখন আমি যেটা জেনেছি সোমবার দিন তারা ফার্স্ট তিনজনের একটা দল বাংলাদেশে আসবে। এটা হবে একটা আন্তর্জাতিক তদন্ত এবং আমরা অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব, এবং সহযোগিতা করলেই এই আন্তর্জাতিক তদন্তে কিন্তু বেরিয়ে আসবে যে এটা একটা গণহত্যা ছিল, একটা আরবান এরিয়াতে হেলিকপ্টার থেকে ফায়ার করা হয়েছে, বম ড্রপ করা হয়েছে, আর পুলিশ যেভাবে করেছে এটা তো ফুটেজ তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। সো তারা যখন একটা এই গণহত্যা হবে, এটা একটা এস্টাবলিশ হবে ইনশাল্লাহ এই তদন্তের মাধ্যমে, একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে, তখন গণহত্যা চালানোর জন্য এই দলটাকে আমরা নিষিদ্ধ করার ব্যবস্থা করতে পারি। এবং এই জন্য মনে করি আমি জনমত তৈরি করার দরকার আছে। আপনারা এটা ফেসবুক স্ট্যাটাসে দিতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লিখতে পারেন যে এখন একটা সময় দাঁড়িয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তাদের এই তাদের এই গণহত্যা চালানোর জন্য। সে তার নিজের দেশের লোককে গণহত্যা করছে, সে ভারতের সাথে যে অ্যালায়েন্সটা আছে it's unholy alliance. এই মুরেলটা যেটা করেছে শেখ মুজিবের, এটা ইমিডিয়েটলি ইয়ে করতে হবে। তারপরে একটা স্কুলে এবং আমার আমি আমার স্ট্যাটাসের মধ্যে আছে আর হচ্ছে ইউনিভার্সিটিতে শেখ কামালের, শেখ কামাল আমাদের জেনারেল জেনারেল ওসমানের খবর নাই, যে যে ইয়া ছিল বস ছিল তার খবর নাই, তার এডিসি যে কোনদিন সামনে যুদ্ধে যায় নাই তার মূর্তি বানায় রাখছে সেনাবাহিনী। এগুলা আওয়াজ তোলেন, এগুলাকে ধ্বংস করতে হবে। আচ্ছা sir, why is not army chief giving আচ্ছা giving brief about Ziaul Ahsan?
custody. এটার খুব সুন্দর একটা ইয়ে আছে, ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে, কে কখন কি করছে, উনি কি সেনা প্রধান হওয়ার জন্য ইন্ডিয়াকে কোনো লবিং করেছেন কিনা, এটা যদি রেকর্ড থাকে তো উনি তো তার হাতে ধরা। এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে, এই জন্য তাকে বলে হয়তো বলেছে যে বাড়ি যেতে দিত, বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হইতো। বাট আমি যেটা মনে করি অ্যাট প্রেজেন্ট তাকে যদি অ্যাট প্রেজেন্ট তাকে যদি রাজসাক্ষী করা হয়, এই আওয়ামী লীগের যত আছে সবকিছু বেরিয়ে যাবে। আমার মনে হয় গোয়েন্দা সংস্থা should work on it. Sir, একটা টক শোতে দেখলাম বাংলাদেশ নাকি কোনো জিনিস প্রতিরক্ষা নীতি না, এই জন্য কি ভারত আমাদের সর্বত্র এত না। আর একটা জিনিস আমি প্রথমে বলে ইয়া করছি, ex D G D G F I Saiful Abedin is a notorious guy এবং দুই হাজার আঠারোর ইলেকশনের সবচেয়ে বড় কারিগর। হি স্পেন্ড মানি, সে বাংলাদেশের ইয়া সিস্টেমটাকেই ইয়া করে দিচ্ছে। সেই সাইফুল আবেদিন অ্যাকচুয়ালি বাংলাদেশে গিয়েছিল এবং গিয়ে এই এই ইয়ার মধ্যে স্টাক হয়ে গেছে, এই এই যে আন্দোলনের মধ্যে, এবং he still in Bangladesh. আমার মনে হয় তাকে ধরার ব্যবস্থা নেওয়া যেতে পারে, যদি যাদের কাছে কোনো তথ্য থাকে সে কোথায় আছে না আছে শেয়ার করতে পারেন। সাইফুল আবেদিন এবং যারা আয়না ঘরে ছিল দুই হাজার নয় থেকে, অ্যাটলিস্ট সিটিআইবি এবং ডিরেক্টর যারা আছে তাদের সবাইকে নামে মামলা হচ্ছে আমি শুনলাম, এর মধ্যে সাইফুল আবেদিনও পড়বে। এটাই আর ইম্পর্টেন্ট কিছু এই মুহূর্তে নাই। বেশিরভাগই দেশে আছেন, তাদের যে একটা কনফিডেন্স ছিল যে শেখ হাসিনাকে সরানো যাবে না, এই কনফিডেন্সটা কিন্তু অ্যাটলিস্ট পাঁচ তারিখ সকাল পর্যন্ত ছিল এবং এই জন্যই তার আগে থেকে ইয়া করতে পারে না। বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিদ্দিকী, সে চলে গেছে। আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে, আর তাকে সি অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধহয় এখন সোহেল স্যার, এই যে আমাদের চিরাং পোর্টের যে উনি বোধহয় কোন অ্যাডমিনিস্ট্রেটর, আরেকজন হচ্ছে আজমি বোধহয়, রিয়ার এডমিরাল আজমি, দুজন দুজন সি অফ করেছে তাকে চিটাগাংয়ে, তারেক সিদ্দিকীকে। ইন্ডিয়া যেটা ইন্ডিয়া যেটা চাচ্ছে যে তাকে আবার, তারা তো স্ট্রংলি এখনো ইন্ডিয়ার পিছনে, আওয়ামী লীগের পিছনে, সেটা স্পষ্ট দেখতেছি। আর তাদেরকে রিহ্যাবিলিটেশনের সুযোগ করে দিতে চাচ্ছে Sakhawat sir, he is Indian Indian man. আমরা এত চিৎকার চেঁচামেচি করেছি যে জেনারেল ইকবাল করিম ভুঁইয়াকে আনা যাবে না ইন্ডিয়ান ম্যান, বাট এইদিকে ঠিকই কিন্তু ইন্ডিয়া তাদের প্ল্যান এ বি সি সবকিছু আছে। আও আরেকটা আমরা তো দেখতেছি যে পুরা বাংলাদেশে যত শেখ মুজিবের মূর্তি আছে সব ইয়া ধ্বংস করা হয়েছে, কিন্তু একটা রয়ে গেছে বিএমএ, বাংলাদেশ মিলিটারি একাডেমি, যেখানে আমাদের ইয়াং অফিসাররা ইন্টারমিডিয়েট পাশ করে ওখানে ঢুকবে, ওখানে ঢুকিয়ে প্রথমে দেখবে বিশাল বঙ্গবন্ধুর মূর্তি, এটা তারপরে সাইকোলজিকে ইম্প্যাক্ট করবে, এটাকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিতে হবে। আর এটা কে এখানে স্থাপন করেছে জানেন? এই বিএম এর যে ইয়াটা, এটা করেছে হচ্ছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে এটা তৈরি করে নিয়ে আসছে জেনারেল ইকবাল করিম ভুইয়া, ইন্ডিয়ার এক মানে আমার ভাষায় উনি he works for India. সেনাপ্রধান থাকার সময় ইন্ডিয়া থেকে এই ইয়াটাকে নিয়ে আসছেন, এই বঙ্গবন্ধুর এই মূর্তিটা, সরি বঙ্গবন্ধু বলি কেন তাহলে, সে হচ্ছে শেখ মুজিব, সে তার এই মূর্তিটা বানিয়ে এনে এখানে স্থাপন করেছে। উনি আরো অনেক কিছু করেছে। আমাদের যে সার্ভিস ড্রেস, যেটা হচ্ছে সিরিমোনিয়াল ড্রেস, এটা ছিল খাকি, এটাকে উনি করেছে জলপাই কালার করেছে। আচ্ছা, কাদের আছে জলপাই কালার? ইন্ডিয়ার, ইন্ডিয়ার সার্ভিস ড্রেস জলপাই কালার, আমাদেরটা একই রকম করে দিয়েছে, খুব ভালো। উনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান লোক না, এমনি নিজের ভালো লাগছে তাই করে ফেলছে আর কি। একজন এক পার্টি বলার চেষ্টা করেন যে উনি এটা এমনিই করেছেন, উনি তো ভিশনারি লোক। ইন্ডিয়ারটা জলপাই হলে আমাদেরটা জলপাই কেন করতে হবে? Not accepted.